আমার বড় ছেলে যেখানে বিমান দুর্ঘটনায় আগুনে পুড়ে অঙ্গার হয়েছে, এই স্কুলে আমি কিভাবে আরেক ছেলেকে দেব?
আমাদের বাচ্চা মারা গেছে কোচিং এর জন্যই। আমাদের বাচ্চাদের জোর করে কোচিং এ নিছে তার বাচ্চা বাসায় যেয়ে বলে আম্মু কোচিং এ না দিলে বা মিস আদর করে না।
কালকে আমাদের স্কুল চলমান শুরু হওয়া না হইতেই বলছে বেতন আর পরীক্ষার ফি দিতে।
বাসায় বাসায় নাকি ফোন দিছে, তাদেরকে টিসি দেওয়া হবে।
আমি ছবির দিকে তাকাইতে পারি না, আমি ছবি ধরতে পারতেছি না। আমার বুকের
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আগে ছিল না যে আমাদের বাচ্চা মারা গেছে কোচিং এর জন্যই। আমাদের বাচ্চাদের জোর করে কোচিং এ নিছে তারা, আমরা দিতে চাই নাই। মিসেরা জোর করে বাসায় ফোন দিতেছে, একের পর এক ফোন দিতেছে যে কোচিং এ দেন, কোচিং এ দেন। বাচ্চা বাসায় যেয়ে বলে আম্মু কোচিং এ না দিলে বা মিস আদর করে না, বাধ্য হয়ে আমাদের কোচিং এ দিতে হয়েছে।
আমার দুই সন্তান এই স্কুলে পড়তো। আমার বড় ছেলে ছিল ক্লাস ক্যাপ্টেন, আমি দেখতাম ক্যাপ্টেন দাঁড়ায় আছে স্যারদের সাথে। এখন তার আমি আমার ওই ক্যাপ্টেনকে ওইখানে দাঁড়ায় থাকতে দেখবো না। আমার ছেলে সব কিছুতে প্রথম হইতো। আমার ছেলে, ছোট ছেলে তো এখন শুধু মানে ট্রমার মধ্যে চলে গেছে। আমার ওয়াইফ শুধু কান্নাকাটি করে, উনি বাসা থেকে বের হন। আমাদের সকালটাই শুরু হয় এখন কান্না দিয়ে, এবং সারাদিন এভাবেই চলে। কেউই বাসায় ঠিকমতো খাবার খাচ্ছি না। আমার ওই ছেলের স্মৃতি সব চলে আসে। আমি আমার ছোট ছেলেকে আমি স্কুলে রাখবো না। আমার বড় ছেলে যেখানে বিমান দুর্ঘটনায় আগুনে পুড়ে অঙ্গার হয়েছে, এই স্কুলে আমি কিভাবে আরেক ছেলেকে দেব? এই ছেলে নিশ্চয়তা নুনবী সব দিতে পারবে।
আমার এলাকায় পাঁচজন বাচ্চা একসাথে মারা গেছে, তা আমরা কিভাবে বইসা থাকতে পারি? যে এত কোচিং, এত প্রাইভেট, এত কিছু করা হইতেছে, বাচ্চাদের তো কোনোভাবেই কোনো ই দিতেছে না। বছর শেষে বাচ্চারা এক ক্লাস থেকে আরেক ক্লাসে উঠতেছে, ওনাদের তো কোনো ছাড় দিতেছে না। কালকে আমাদের স্কুল চলমান শুরু হওয়া না হইতেই বলছে বেতন আর পরীক্ষার ফি দিতে। বাচ্চা তো ক্লাসই করে নেই, বাচ্চারা কিভাবে পরীক্ষা দিবে? ওনারা বলে যে হয়তো আর দুই একদিন স্বাভাবিক শোক থাকবে, তারপরে সব স্বাভাবিক হয়ে যাবে। এটা কি কোনো স্কুল থেকে আশা করা যায়?
আমরা এখানে সকাল থেকে আমরা মানববন্ধন শুরু করছি। পুলিশ প্রশাসন ছিল বা অন্যান্য প্রশাসন প্রশাসন ছিল, তারা কিন্তু আমাদের সহযোগিতা করছে। প্রশাসন প্রশাসনের জায়গায় ছিল, কিন্তু স্কুল কর্তৃপক্ষ এসে যেমন আমাদের এখানে শিক্ষার্থীরা আমাদের সঙ্গে দাঁড়ায় ছিল, শিক্ষার্থীদেরকে তারা তুলে নিয়ে গেছে, নানান রকমের কথা বলে বলছে সামনে তো পিটেস্ট পরীক্ষা, এরকম নানান রকমের ভয়ভীতি দেখায় তুলে নিয়ে গেছে এবং বাসায় বাসায় নাকি ফোন দিছে তাদেরকে টিসি দেওয়া হবে। স্কুল কর্তৃপক্ষ আমাদের বাধা দিচ্ছে, মানে কি আমরা মানববন্ধন করব এটা ওনারা শোনার পর থেকে ওনারা ভয় পাইছে। আমরা কীভাবে ওনাদের ভয় দিতে আসছি? আমরা আসছি মানববন্ধন করতে, আমরা সরকারের কাছে দাবি জানাতে আসছি। আমরা কি স্কুল স্কুলে কিছু বলতে আসছি এখানে?
আমার ছেলে মানে আটানব্বই পার্সেন্ট পুড়ে গেছে, আমার ছেলেকে পায়ের নিচে রিক্সায় ফালাইয়া পায়ের নিচে করে অটোতে অটো দিয়ে তারপরে নিয়ে গেছে বাংলাদেশ মেডিকেল পর্যন্ত। এইখানে এক একশোটা গাড়িও এক নিচে হবে না যে আছে এখানে। এরা যখন আগুন লাগছে সাথে সাথে একটার পর একটা গাড়ি বের করে দিছে, বের করে দিছে, ক্যান্টিনটা বন্ধ করে দিছে। এখান থেকে কোনো পানিও নিতে পারে নাই, এখান থেকে কোনো গাড়িও ওরা ব্যবহার করতে পারে না। কেন? এদেরকে উচিত ছিল না যে এই স্টুডেন্টগুলোকে আমরা গাড়ি দিয়ে হসপিটাল পর্যন্ত পৌঁছে দেই?
শহীদ ছাইমার বাবাকে এখানকার এক টিচার ধাক্কা দিয়েছে, গায়ে হাত দিয়েছে, আমি কেন জানি না। আমাদের শান্তিপূর্ণ মানববন্ধনে ধাক্কা দিয়েছে। আমাদের এই দাবির সাথে শুধু দুইজন guardian অভিভাবক নেই, যে দুই টিচার এখানে জব করে, আর আহত নিহত সবাই আমাদের সাথে একমত। আমরা এটার এই যে আট দফা দাবি আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবিগুলো যেন মেনে নেওয়া হয়, স্কুল কর্তৃপক্ষের কাছে আপনাদের মাধ্যমে জানাচ্ছি দাবিগুলো যেন মেনে নেওয়া হয়, এটা আমাদের চাওয়া।